নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুশয্যায়, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে মা ফাতেমাতুস সাদিয়া কান্নাকাটি করছেন। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি কেন কাঁদছো, তুমি কেন কাঁদছো? তখন বলছেন, বাবা আমি তো বলতে পারছি না, আজ তুমি অসুস্থ। আর এত বেশি অসুস্থ ছিলেন সেই দিন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না শুতে পারছেন ডান দিকে, না শুতে পারছেন বাম দিকে। এত তার শরীরে এত ব্যথা, এত জ্বর, তবুও তারপরেও নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন্দু মাত্র, রেশ মাত্র উনি ঘাবড়ে যায় নাই। মালাকুল মউত যখন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মহামহিম আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন এবং আমাকে বলেছেন, আজকে তুমি যাকে জান নিতে যাচ্ছ, যার রূহটা নিতে যাচ্ছ, সে কিন্তু আমার বন্ধু, সে আমার পেয়ারা নবী, আমার দোস্ত। অতএব মালাকুল মউত তুমি শুনে রাখো, খবরদার, আমার নবীর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তুমি বিন্দু মাত্র খারাপ ব্যবহার করো না। মা ফাতেমাতুস সাদিয়া বুঝতে পারছেন আমার বাবা পৃথিবীর থেকে হারিয়ে যাবে, চলে যাবে, আর আসবে না, আর ফিরবে না। এমন একটি পথে যাত্রা হতে যাচ্ছে, এমন একটি পথের যাত্রী হতে যাচ্ছেন যে পথে একবার মানুষ গেলে আর ফেরে না। প্রিয় বন্ধুরা, এত বেশি ফাতেমাতুস সাদিয়া কান্নাকাটি করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের কানটাকে তার মুখ মুবারকে নিলেন। মুখ মুবারকে নিয়ে কি বললেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কান্নাকাটি করো না, তুমি ভেঙে পড়ো না, তুমি টেনশন করো না, চিন্তিত হও না, আমি আজকে চলে যাচ্ছি ঠিক আছে, কিন্তু তুমিও শুনে রাখো, এই কবর জগতে সর্বপ্রথম সর্বোপরি মা ফাতেমাতুস সাদিয়া, তুমি শুনে রাখো, তোমার সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই কথা শুনিবা মাত্রই সাথে সাথে মা ফাতেমাতুস সাদিয়া চুপ হয়ে গেলেন, আর কান্নাকাটি করছেন না। তখন পাশের থেকে সবাই হতভম্ব হয়ে গেলেন, কেন কাঁদছেন না? যখন কান্নাকাটি করছিল এত বেশি, যার চোখের অশ্রু এত বেশি পরিমাণ পড়ছিল, ঝরছিল, এখন আর কেন চোখের জল নাই, পানি নাই? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা তখন মা ফাতেমাতুস সাদিয়া তাদেরকে জানান দিলেন। আল্লাহু আকবার।
তারপরও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর শয্যায় সজ্জিত হয়েও মসজিদের নববীর দিকে চেয়ে আছে, ও আমার উম্মত, তোমরা নামাজ ছেড়ে দিও না, তোমরা নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না আমার উম্মতেরা। আর আজ আমরা হতভাগা মুসলমান, মুসলমান ঘরের জন্ম নেওয়ার সত্ত্বেও পরেও আমরা নামাজ পড়ি না। তাসের আড্ডায় ডুবে যাই, মদের আড্ডায় মাতোয়ারা হয়ে যাই, টিভির আড্ডায় আমরা উন্মুক্ত হয়ে যাই। কিন্তু আমরা মসজিদের মেম্বার থেকে যখন মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহর দেওয়া বাণী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের আহ্বান যেমন ভাবে শুরু করেছিলেন, আজ আমাদের যুবকেরা এই নামাজ থেকে অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে চলে গেছে। তাই আমি উদারত আহ্বান করব, মৃত্যুর শয্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আহ্বান করেছেন। এই জন্য আমরা পৃথিবীর যে যে প্রান্তে থাকি না কেন আগে সালাত কায়েম করব, সালাত প্রতিষ্ঠা করার জন্য নিজেকে উর্বর করে দেব জমিনে ইনশাআল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার যুবক ভাইদের প্রতি আহ্বান করি, নামাজ ব্যতীত কিয়ামতের ময়দানে বিন্দু মাত্র কিন্তু আপনি পা ফেলতে পারবেন না ইনশাআল্লাহ। আপনারা নামাজের দিকে ধাবিত হন। মহামহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের প্রতি তার রহমের চাদর দিয়ে আচ্ছাদিত করে রাখুন এবং নামাজের প্রতি আমাদেরকে সকলকে আমিত্ব কবুল ও মঞ্জুর করে নিন। আমিন।
সালাম দেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পুনরায় মহামহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার রহমের চাদর দিয়ে আমাদেরকে আচ্ছাদিত করে দিন, আর মহামহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই কাতারে শামিল করে রাখেন আমাদেরকে, যে কাতারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আহ্বান করেছিলেন। এই প্রত্যয় ব্যক্ত করে সকল যুবকদেরকে নামাজের প্রতি উদারত আহ্বান রেখে আমি আমার এই কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।